হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। তো আমি আমার জামাইবাবু করে বেড়াতে চলে গেলাম গুরুমার মন্দির। তো বাইকে বসে আছি বন্ধুরা, প্রচণ্ড বাতাস, প্রচুর বাতাস। তো বাতাসের জন্যে দেখো আমার মাথার চুল এলোমেলো হয়ে যাচ্ছে, তো তার জন্যে উড়োনোটা চাপা দিয়ে দিলাম পুরোটাই। প্রচণ্ড বাতাস আর এত দূরত্ব জায়গা কি বলবো। তো গুরুমার আশ্রমকে যাচ্ছি, তো এই প্রথমবার যাচ্ছি, ঠিক আছে। তো খুঁজে পাবো নাকি তা জানি না, কিন্তু আমরা দুজনেই নতুন, আমি আমার জামাইবাবু আমরা নতুন যাচ্ছি, ঠিক আছে। তো ঠিকানা নিয়ে নিয়েছি, ঠিকানা নিয়ে যাচ্ছি আশ্রমকে। তো এখানে আর বেশিক্ষণ টাইম লাগবে না হয়তো। তো গ্রাম ভেতরে রাস্তাতে ঢুকে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তো না টেনে পুরো ভিডিওটা দেখো, তোমরা সব কিছুই দেখতে পাবে, ঠিক আছে। নতুন আসছি, অচেনা জায়গা খুঁজে খুঁজে সবাইকে জিজ্ঞাসা করে যাচ্ছে, জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছে, কি করব, নতুন যাচ্ছি। চলো, কতটা যেতে হবে বলো?
ওই তো বাঁশতলা ঢুকে
ও সামনে। হুম
গাড়িটা ওই মোরামটা যেখানটা শেষ হচ্ছে ওখানটা রেখে দিয়ে একটু হেঁটে চলে যাবেন।
হুম। আমি আমার জামাইবাবু এসে পৌঁছে গেছি। দেখো এখানে এসেছি নতুন জায়গাকে, শুধু বাঁশ বাগান, চারিদিকে শুধু বাঁশ বাগান দেখো।
কোন বাড়িটা? এইটাই মনে হচ্ছে, এইটাই মনে হচ্ছে, এইটাই। আগে পিছু করে যাচ্ছি। এই যে আমার জামাইবাবু আগিয়ে এগিয়ে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম। এক বছরে হলো। হ্যাঁ হ্যাঁ। এখন তো আছি, দিদির শরীর খারাপ।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা গুরুমার মন্দিরে পৌঁছে গেলাম আশ্রমে। তো এইখানে দেখো, এইখানে ঠাকুর আছে, মহাপ্রভু গোপাল ঠাকুর আছে আর গৌরনিতাই ঠাকুর আছে।
না না, ওরা কেউ আসবে না, ওরা কেন আসবে?
তো এইখানে পৌঁছে গেছি, এখানে খুব ভালো লাগছে জায়গাটা।
তাদের ঘর তো রেখে জমি অবস্থা ভালো। হ্যাঁ
তো এখানে খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর ঠান্ডা।
হুম।
দেখো ছোট্ট বাড়ি, তার মধ্যেও এত সুন্দর ঠান্ডা, এত মনটা ভরে যাচ্ছে জানো তো।
দোকান আছে, কাপড় দোকান আছে। হ্যাঁ, ছেলে কাপড় দোকান আছে, এই দুবেলা দুবেলা আছে।
তো এখান থেকে মনে হচ্ছে যেতেই যা, মানে আসতে ইচ্ছা যাচ্ছে না, এমন পরিস্থিতি। যাই হোক, তো কিছুক্ষণ বসলাম, বসে একটু গল্প করে নিচ্ছি।
বেটাই করে তো, বেটাই করে ও তো দশ বিঘা জমি আছে আমাদের নিজের।
তো গুরুমার সাথে কথা বলে নিলাম সবার সাথে, তো খুব আনন্দ হলো এখানে।
হ্যাঁ, তা পা দিয়ে ঘরে।
আপনাকে একবার আমি ফোন করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য আমি বলি না একবার খুঁজে খুঁজে যাই মায়ের বাড়ি কোথায়, মা কোন আশ্রমে আছে। তো এক্ষুনি এলাম, তো আপনার সঙ্গে বসে গল্প করবো।
তো বন্ধুরা এবারে বাড়ি চলে যাব। তো অনেকক্ষণ এসেছি, অনেকক্ষণ গল্প হলো। বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।